আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছে একটা দোতলা মুরগি খাঁচা। এই মুরগি খাঁচাটা ছোট সাইজের ভিতরে খুব সুন্দর করে বানানো হইলো এবং খাঁচাটা যে ভাই অর্ডার দিয়েছে উনি এটার ভিতরে মুরগি পালন করবে। চাইলে আপনারা কবুতরও পালন করতে পারবেন। কাছে গিয়ে আপনাদের দেখাইতেছে, দেখেন দরজায় তালা মারা সিস্টেম করা আছে। ভিডিওটা রাত্রেবেলা করা, যার কারণে একটু গোলা আসতেছে। এর নিচেও তালা মারা সিস্টেম করা আছে। এই দেখেন দরজাটা, এর নিচে ফ্লোরে গ্যাপটা দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি, যেখানে মুরগিগুলা ধারাবে ওখানে দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি গ্যাপ এবং বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা তৈরি করা হইল। সাথে দশ নম্বর বেলজিয়াম তার, নিচের তলা পৌনে এক ইঞ্চি, চতুর্দিকে যে চতুর্দিকে গ্যাপ আছে এক ইঞ্চি। এই দেখেন বেলজিয়াম স্প্রিং তার, হার্ড টাইপের তারগুলি। একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, রেডিমেড পাবেন না। এই খাঁচাটা যাবে কুয়াকাটা চাপলি বাজার এলাকায়, চাপলি বাজার জাহেদুল ভাইয়ের খাঁচা এটা। এই দেখেন টেরে সিস্টেম করা আছে, যেমন দোতলার পায়খানাটা নিচতলায় না পড়ে, নিচতলার পায়খানাটা একবারে ফ্লোরে না পড়ে, এই জন্য দুইটা টেরে সিস্টেম করা আছে। খাঁচাটার সাইজ আছে, লম্বায় আছে তিন ফিট আর পাশে আছে বিশ ইঞ্চি। যে উপরের সাইডটা দেখেন, পাশে আছে বিশ ইঞ্চি এবং প্রত্যেকটা খুবের উচ্চতা আছে আঠারো ইঞ্চি করে। মাঝখানে টেরে লাইন আছে দুই ইঞ্চি এবং নিচেও টেরে লাইন আছে দুই ইঞ্চি, অবশিষ্ট চার ইঞ্চি পায়া আছে। মানে টোটাল খাঁচাটার উচ্চতা আছে আঠারো ইঞ্চি, দুই ইঞ্চি, আঠারো ইঞ্চি, দুই ইঞ্চি, আবার নিচে চার ইঞ্চি, পায়া সহ চৌচল্লিশ ইঞ্চি টোটাল উচ্চতা আছে। এই যে উপরের সাইডটাও এক ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে চতুর্দিকেই, উপর সাইড সহ, শুধু ফ্লোরটি বাদে। এই ধরনের খাঁচাগুলো আমরা বিক্রি করি টেরের রং এবং আসবাবপত্র বাদ দিয়ে একশো নব্বই টাকা কেজি, প্রতি কেজি একশো নব্বই টাকা। নিতে চাইলে অর্ডার করুন। উনত্রিশ।